হ্যাঁ, উনি উনি হয়তো বা আমাকে, কারণ হচ্ছে মনোনয়ন আমাকে দেওয়ার সম্ভাবনা বেশি, কারণ আমি রাজপথে ছিলাম, রাজপথে অনেক নির্যাতন শিকার হয়েছে, এটা আপনারা সবাই জানেন। আটই ফেব্রুয়ারি যখন ম্যাডামকে গ্রেপ্তার করা হয় তখন কিন্তু আমি পুলিশের নির্যাতনের শিকার হয়েছি। ওই কোর্টের সামনে পুলিশ আমাকে অনেক নির্যাতন করেছে। তারপর আপনারা জানেন যে আঠাইশে ফেব্রুয়ারি কালো পতাকা মিছিলের দিনেও কিন্তু জল কামানের সামনে আমি অনেক আহত হয়েছি। তো এই যে আমার যে দলের প্রতি আমি যে একনিষ্ঠ কর্মী এবং দলের প্রতি আমার যে মানে একতা, আমি দলকে ভালোবাসি, আমি আমার জীবনের থেকে দলকে ভালোবাসি এবং ভাঙায় যত প্রোগ্রাম আছে, মিছিল মিটিং আছে, সব আমি করি। এছাড়াও দল ঘোষিত যত প্রোগ্রাম আছে সব প্রোগ্রামগুলো আমি পালন করি, ঢাকাও পালন করি, এলাকাতেও পালন করি। তো সেই হিসাবে দল আমাকে মূল্যায়ন করবে, এটাতে সে ভয় পেয়ে এখন সে ভয়ের চোটে এরকম করতেছে যে দেখেন লেভেল প্লেইং ফিল্ড তো বাংলাদেশের কোনো জায়গায় নাই, এখন তার মধ্যে থেকেও নির্বাচন করতে হবে। না, এখন আইনগতভাবে পারে কি পারে না সেটা আমার থেকে আপনারাই ভালো বলতে পারবেন, আর আইনের লোকই ভালো বলতে পারবে। তবে উনি যে সাংবাদিক সম্মেলন করেছে সেটা একান্তই ওনার নিজের ব্যাপার। আর উনি আমাকে মনোনয়ন দিয়েছে, ওনাকেও মনোনয়ন দিয়েছে, এখন আমাকে যেন না দেওয়া হয় শেষ পর্যন্ত, এই কারণে উনি এই ধরনের স্টেপ নিচ্ছে। এটা তো আসলে দলীয়ভাবে আসলে করা ঠিক না, কারণ দল দলের ক্ষতি তো দলই করছে। তাহলে তো আমি আর কি বলবো, বলার কিছুই নেই, যা আপনারা ভালো মনে করেন তাই করবেন। আমি জয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ হচ্ছে আপনারা জানেন যে দুই হাজার চোদ্দ সালে জনগণ ভোট দিতে পারে নাই, কারণ বিএনপি নির্বাচনে আসে নাই। আর এবার বিএনপি নির্বাচনে আসছে, কারণ হচ্ছে জনগণের মধ্যে এখন প্রচুর আমেজ, উদ্দীপনা এবং উৎসাহ কাজ করছে। জনগণ এবার ভোট দিতে পারবে, তাই জনগণের মধ্যে অনেক খুশি আনন্দ কাজ করছে। তো এবার বিএনপি ইনশাল্লাহ বিএনপি নির্বাচনে জয়ী হবে, কারণ জনগণ ভোট দিতে পারবে, আর ভোট দিতে পারলে বিএনপি ব্যাপক ভোটে জয়লাভ করবে। আর আমিও আশা করি ভাঙা থেকে আমি জয়লাভ করব।